মৃত ব্যক্তির লাশকে কবর থেকে উঠিয়ে সেই লাশের গায়ে আগুন ধরিয়ে দেওয়াটা, এটা কি ইসলাম সমর্থন করে? ইসলাম কি এ ব্যাপারে বৈধতা দেয়? প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে তুমুল আকারে আলোচনা ও সমালোচনা হচ্ছে। প্রিয় ভাইয়েরা, এই ঘটনা ঘটেছে রাজবাড়ী গোয়ালন্দ অঞ্চলে। একজন ব্যক্তি যে ইসলাম থেকে অনেক আগেই খারেজ হয়ে গিয়েছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ যে ব্যক্তিটি ইতিপূর্বে কালিমাতুত তাওহীদের মধ্যে পরিবর্তন ঘটিয়েছে, আজানের আলফাজ ও শব্দের মধ্যে পরিবর্তন ঘটিয়েছে, কোরআনুল করিমকে ভুজপাতার সাথে সাদৃশ্য দিয়েছে, যে ব্যক্তিটি নিজেকে ঈসা নবী হিসাবে দাবি করত, যে ব্যক্তিটি নিজেকে ইমাম মাহদি বলে দাবি করত, সে ব্যক্তি কখনোই ইসলামের গণ্ডির মধ্যে থাকতে পারে না। ইসলাম থেকে সে অবশ্যই খারেজ, ইসলাম থেকে অবশ্যই সে বের হয়ে পড়েছে, এতে কোনো সন্দেহ নেই। লেকিন সেই ব্যক্তি মারা যাওয়ার পরে সেই ব্যক্তির লাশটিকে উঠিয়ে তার শরীরে সেই লাশের গায়ে আগুন ধরিয়ে দেওয়াটা, এটা কি ইসলাম সমর্থন করে? অসম্ভব। কারণ আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেছেন, লা ইউআযযিবু বিন-নারি ইল্লাল্লাহ। একজন ব্যক্তি যদি মারা যায় অথবা জীবিত থাকে, মৃত হোক বা জীবিত হোক, কাউকে আগুন দিয়ে সাজা শাস্তি দেওয়া এটা আল্লাহ ব্যতীত অন্য কোনো মাখলুকের অধিকার নেই। তাহলে একজন ব্যক্তি যদি মারা যেয়ে থাকে, তাহলে সেই মৃত ব্যক্তির গায়ে আপনারা কেন আগুন দিতে গেলেন? একটা পিঁপড়াকে পর্যন্ত পুড়িয়ে মারা শরীয়ত বৈধতা দেয়নি। তাহলে মানুষকে তো মারবেন পরের কথা, মৃত ব্যক্তি, সেই মৃত ব্যক্তির লাশটাকে পুনরায় উঠিয়ে আগুন ধরিয়ে দেয়া, এটি কোনোভাবেই আপনারা ভালো কাজ করেননি, ইসলামিক মাইন্ডের কোনো কাজ করেননি, বরং এক্ষেত্রে আপনারা ইসলামটাকে সমালোচনার পাত্র বানিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, কাসরু আজমিল মাইয়িতি কাকাসরিহি হাইয়া, একজন মৃত ব্যক্তির হাড্ডি একজন জীবিত ব্যক্তির হাড্ডির ন্যায়, অর্থাৎ জীবিত ব্যক্তির হাড্ডি আর মৃত ব্যক্তির হাড্ডি এক জেইসে, একই রকম। মানে কি, মৃত ব্যক্তি কি তাহলে ব্যথা পায়, আঘাত পায়? হ্যাঁ, পেতেও পারে, কারণ মানুষ তো মরে না, মানুষ স্থানান্তরিত হয়, মানুষ তো অমর। মানুষের এই দুনিয়ার জীবনটা সে এখান থেকে কাটিয়ে সে হায়াতে বরজখে গিয়েছে। তো সেই ব্যক্তিটাকে আপনি আগুন দিয়ে পোড়াচ্ছেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? হ্যাঁ, সে যদি ইসলাম থেকে খারেজ হয়ে যেয়ে থাকে, যেমন এই ব্যক্তিটি ইসলাম থেকে খারেজ হয়ে গিয়েছে, সে মুসলিম ধর্মের মধ্যে এখন নেই, এখন তাকে যদি মুসলিমদের কবরে কবরস্থ করা হয়, তাহলে তার কবর থেকে লাশটাকে উঠিয়ে অন্যত্র দাফন করার শরীয়ত অনুমোদন দিয়েছে। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট বলে দিয়েছেন, যে ব্যক্তি শিরিক করেছে সেই ব্যক্তির উপরে জান্নাতকে হারাম করে দিয়েছেন আর জাহান্নামকে তার উপরে আবশ্যক করে দিয়েছেন। জান্নাত তার জন্য হারাম। তাহলে সেই ব্যক্তি এই মুসলিমদের কবরে কিভাবে থাকবে? তাই মুসলিমদের কবরস্থানে তাকে দাফন করা যাবে না, তাকে সেখান থেকে সরিয়ে অন্যত্র দাফন করতে হবে, এই ধরনের বৈধতা আছে। কিন্তু সেই লাশটাকে উত্তোলন করে সেই ইসলাম থেকে খারেজ হওয়া ব্যক্তিটাকে লাশটাকে বের করে সেই লাশটাকে আগুন ধরিয়ে দেয়া, এটা ইসলাম কোনোভাবেই সমর্থন করে না। প্রিয় ভাইয়েরা আমার, সুতরাং যে সকল ব্যক্তিরা এমনটা করেছেন অবশ্যই আপনাদের একথা মুখ দিয়ে বলতে হবে আল্লাহর কাছে, আল্লাহ এটা আমি ভুল করে করে ফেলেছি, আমাকে আপনি মাফ করে দেন। কারণ একটা কথা মনে রাখবেন, আপনি আমি দুনিয়াতে আছি, জোশ থাকলেই হবে না, জোশের সাথে হুঁশও থাকতে হবে। যেই কাজটি আপনারা ঘটিয়েছেন এটা ইসলাম কখনোই কোনোভাবেই সমর্থন করে না। এটা আপনার দ্বারা হবে কেন? এটা তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের দ্বারা হওয়া উচিত ছিল। আপনি তো একজন মুসলিম, আপনি তো রসুলের একজন সৈনিক। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুলের মধ্যেই তোমাদের রয়েছে উত্তম আদর্শ। আপনি দেখেন তো আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন কত কুফফার মুশরিকের যন্ত্রণা সহ্য করেছেন, বরদাস্ত করেছেন। এমনকি যখন মক্কা বিজয় করলেন তখন কি কোনো কাফেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন, অথবা এ কথা বলেছেন যে অমুক তো মারা গেছে, তার লাশটাকে উঠাও, তারপর আগুন দিয়ে পোড়াও? অসম্ভব। তাহলে আপনি কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করেন নাই সেটা আপনি কেন করলেন? প্রিয় ভাইয়েরা আমার, এক্ষেত্রে আমি বলবো আল্লাহর কাছে তওবা করুন, মাফ চান। তবে হ্যাঁ, যেই ব্যক্তি মারা গেছে সেই ব্যক্তি অবশ্যই ইসলাম থেকে খারেজ, এতে কোনো সন্দেহ নেই। কারণ সে যে সমস্ত কর্মপদ্ধতিগুলো ঘটিয়েছে, এমনকি তার মৃত্যুর পরে তার ভক্তবৃন্দ যারা ছিল জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, তারা তার সেই কবরের দিকে সিজদা করত, কবরের দিকে ফিরে সালাত আদায় করত। এত ভণ্ডামি মৃত্যুর আগেও করেছে, মৃত্যুর পরেও ভণ্ডামি করার সুযোগ করে দিয়েছে, একটা মার্কাজ খুলেছে ভণ্ডামির। তো প্রিয় ভাইয়েরা, আপনারা মাজারটাকে ভেঙে দিয়েছেন, এজন্য আপনাদেরকে সাধুবাদ জানাই। লেকিন আপনারা পরবর্তীতে যে কাজটি করেছেন, অর্থাৎ লাশটাকে উঠিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন, এটি অবশ্যই নিন্দনীয়, এটি প্রশংসনীয় নয়। তাই এক্ষেত্রে আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয় বোঝার মতো তৌফিক দান করেন।